আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও অনেক ভালো আছি। এই এদিকে পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। পাতিলের মধ্যে পাতিল দশ মিনিট গরম করে নেব। তারপরে আমি পাতিলের মধ্যে কেক বেক করব। আমি সবসময় পাতিলেই কেক বেক করি। আর এদিকে আমি ময়দাগুলা মেপে নিয়েছি। আমি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা, তিন সামান্য আঙুলের তিন চিমটি লবণ, সব কিছু শুকনো উপকরণ আমি এখন ভালো করে চেলে নিব। ভালো করে চেলে নেওয়া হলে তারপরে আমি একটি সাইডে এইগুলো রেখে দেব। আমি সবসময় এইভাবেই কেক বানাই। আমার কেক অনেক সফট আর অনেক সুন্দর হয়। এই যে আমি সবগুলো উপকরণ এক এক করে দিয়ে দেব। তারপরে আমি এই শুকনো উপকরণগুলো চেলে নিব। চেলে নিয়ে এই যে ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার পরে আমি এগুলো এক সাইডে রেখে দিব। চেষ্টা করবেন দুই তিনবার চেলে নিতে। যত বেশি চেলে নেবেন তত কেকটা সফট হবে। এই যে অবশিষ্ট অংশটুকু আমি ভালো করে চেলে নিলাম। এখন আমি এক সাইডে এটি রেখে দিব। যে আমি একটি স্পেশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটি বোলের মধ্যে আমি পাঁচটি ডিম ভেঙে নিব। আমি আজকে পাঁচটি ডিমের কেক বানাবো। ডিমগুলি আমি একটি একটি করে ভেঙে নিব। ডিম ময়েস্ট কেক বানানোর জন্য ময়েস্ট কেক, তারপরে পাউন্ড কেক বানানোর জন্য আর ডিমের কুসুম আলাদা করে ফোম করা লাগে না, একসাথে আমি দিয়ে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিই। এই কারণে আমি সবগুলি ডিম একসাথে দিয়ে ডিম, চিনি, তেল সব উপকরণ একসাথে দিয়ে দিব। একসাথে দিয়েই আমি মিক্সড করব। এইভাবে এইভাবে আমি পাউন্ড কেকগুলি বানাই। এই যে আমি এক কাপ পরিমাণ তেলও দিয়ে দিব। তারপরে আমি লেমন ইমালশন দিব। তারপরে লেবুর উপরের সবুজ স্কিনে লেমন ইমালশন দিয়ে দিচ্ছি। তারপরে লেবুর রস দেব এক টেবিল চামচ।
লেবুর রস এক টেবিল চামচ দিয়ে দিব। তারপরে আমি একটি লেমন কেক বানাবো, এর জন্য আমি লেমন ফুড কালার, আমি গ্রিন কালার ফুড কালার দিয়ে দেব। এই যে লেবু, এই লেবুটি আমার গাছের ফ্রেশ লেবু। লেবুর সবুজ অংশটা আপনারা দিয়ে দিবেন। একদম খেয়াল করবেন যাতে লেবুর সাদা অংশটা যাতে না পড়ে। একবার করে শুধু গ্রেট করে নেবেন, শুধু লেবুর উপরের সাদা স্কিনটা দিতে হবে। এটি আমি দেব এক চা চামচ। তারপরে আমি লেবুর রসটাও দিয়ে দেব এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিব। এই যে এক টেবিল চামচ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনি একটু কম হয়েছে আর একটু দিয়ে দিলাম। আমি সবগুলো উপকরণ এখন একটি বিটারের সাহায্যে ভালো করে আমি বিট করে নিব। ভালো করে বিট করা হয়ে গেলে আমি সব শুকনো উপকরণ আমি মিশিয়ে নিয়ে কেক মোল্ডে ঢেলে তারপরে আমি এটা চুলায় বেক করতে দিয়ে দেব। এই যে সবগুলো উপকরণ একসাথে আমি মিশিয়ে নেব। এটা পাউন্ড কেকের ক্ষেত্রে আপনি হ্যান্ড বিটার দিয়েও একসাথে মিশিয়ে নিতে পারবেন। যে কোনোভাবে মিশালেই আপনার হবে, এত সাবধানতার কোনো কিছু নাই। কারণ পাউন্ড কেক যেভাবেই করেন এইভাবে কোনো সমস্যা নেই। স্পঞ্জ কেকের ক্ষেত্রে অনেক সাবধানে মিশাতে হয়, কারণ এটা এই যে এইভাবে কিছুক্ষণ আমি মিশাইয়ে তার তারপরে হ্যান্ড বিটার দিয়ে আমি এটা বিট করে নেব। বিট করা হয়ে গেলে এই যে আমি এখন বিট করে নিচ্ছি। বিট করে ভালো করে বিট করে নেব। বিট করে নেওয়া হয়ে গেলে আমি এটি আবার এদিকে আমি কেক মোল্ডের ভিতরে তেল বিরাস করে বেকিং বেকিং পেপার লাগিয়ে রেখে দিয়েছিলাম। সেই মোল্ডের মধ্যে পাঁচটি ডিম দিয়ে বানাইতেছি। বেশি ভরে দেব না, বেশি ভরে দিলে ওভার হয়ে যাবে, এই কারণে দুইটি মোল্ডে দিয়ে দেব। এই কেক দুটি বানাই বানাইতাছি আমি আমার বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য।
এই কারণে দুইটি মোল্ডে দিয়ে দিলাম, দুইটি কেক দুইজনের। আমার দুইটি মেয়ে, এই কারণে দুইজনের জন্য দুইটি তৈরি করছি। ওরা খাবে আর ওর স্কুলের বান্ধবীদের দিবে, এই কারণে দুইটি বানিয়েছি। এই যে আমি এখন যেই পাতিল গরম করতে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, সেই পাতিলের মধ্যে আমি বসিয়ে রেখেছি। ছিদ্রটি টিস্যুর সাহায্যে বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন আমার কেকটি কত সুন্দর ফুলে উঠেছে, অনেক সফট হয়েছে, অনেক ফুলছে। যে কেকটি আমার হয়ে গিয়েছে। সাসলিকের কাঠিটি পরিষ্কার আসছে, তার মানে আমার কেকটি কাঁচা নাই, আমার কেকটি হয়ে গেছে। আরেকটা পাতিলের মধ্যে আরেকটা মোল্ডে বসিয়েছিলাম, এটিও দেখেন কত সুন্দর কালার চলে আসছে, এটিও হয়ে গেছে। সাসলিকের কাঠি পরিষ্কার আসছে। এই যে দুটি কেকই আমার হয়ে গেছে। এখন আমি কেক দুটি ঠান্ডা করে আমি কেক মোল্ড থেকে ছাড়িয়ে নেব। দেখুন কত সফট হয়েছে আমার কেক দুটি। এই যে আমি এখন কেক মোল্ড থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আপনাদের কেটে দেখাচ্ছি কত কেকটি সফট হয়েছে। বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এইভাবে কেক তৈরি করে দিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আমার হাতে তৈরি করা খাবার বাচ্চাদের খাওয়ানো। আমরা বাহিরের কেনা খাবার অনেক কম খাই। এই যে দেখুন কত কম সময়ে কত সুন্দর কেক বানানো হয়ে গেছে। এই কেক আজকে আমার বাচ্চারা খাবে, ওর বান্ধবীরা খাবে। আমার একটি কেকের পেজ আছে, নুসরাত কেক হাউস। আপনারা কেক নিতে চাইলে আমার পেজে নক করতে পারেন। এই যে দেখুন কেকটি কত সফট হয়েছে। আমি অর্ডারই নিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমার এই চ্যানেলটিকে আপনারা শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন।